দু হাজার চব্বিশ সালের বছরের যুদ্ধবিরতির পর লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপশহর দাহিয়ায় প্রথমবারের মতো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার জনবহুল এলাকায় একটি অ্যাপার্টমেন্টকে লক্ষ্যবস্তু করে এই বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, বৈরুতের কেন্দ্রে হিজবুল্লাহর চিফ অফ স্টাফকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। লক্ষ্যবস্তু হিসেবে হাইথাম আলী তাবা তাবাইয়ের নামে উল্লেখ করেছেন ইসরায়েলি গণমাধ্যম। তিনি হিজবুল্লাহ সংগঠনের কার্যত সামরিক প্রধান এবং মহাসচিব নাইম কাসেমের পর দ্বিতীয় সর্বোচ্চ নেতা বলে দাবি করা হয়েছে। হিজবুল্লাহ এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে সংগঠনের একটি সূত্র আল আরাবি টিভিকে জানিয়েছে, একজন জ্যেষ্ঠ নেতাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, কিন্তু পরিচয় নিশ্চিত করা যায়নি।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি।